কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা বাংলা শতকিয়া সংখ্যা 7, সাতে সমুদ্র, 7 লিখব। যারা আমার কন্টিনিউ ভিডিও লক্ষ্য করেন তারা জানেন আমি কিভাবে ভিডিও আপলোড করি। আমি অতি সহজে বাচ্চাকে কিভাবে লেখানো যায় সেইভাবেই আমি কিন্তু ভিডিওটি আপলোড করি। চাইলে আপনারা আমার অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। তো এই হলো 7। তো আমি বারবার একটাই কথা বলবো, আমাদের খুব সহজ মনে হতে পারে, বাচ্চার কাছে সহজ নাও মনে হতে পারে, তা একটু ধৈর্য দিয়ে করাতে হবে বাচ্চাকে। এইভাবে হলো 7। আর এটা লেখার খুব খুব প্রয়োজনীয়তা আছে। সাথে সমুদ্র, 7টা সমুদ্রের নাম বলে দিলে আরও ভালো হবে, 7 সমুদ্রের নামও শিখে যাবে বাচ্চা। আর 7 এই বানানটা লেখা খুব দরকার। পাশে যদি লিখে দেন তাহলে দেখবেন পরবর্তীকালে আপনারই লেখাতে খুব সুবিধে হবে, কারণ সংখ্যায় লেখার পর অনেকে কিন্তু কথায় লিখতে চায় না, মানে বানান করে লিখতে চায় না, বাচ্চা বুঝতে পারে না। এটা ও বুঝতে পারবে যে বইয়েও যেমন 7 লেখা থাকে, এখানে লেখা আছে কথায় বা বানান করে এভাবে আমাকে লিখতে হবে। তখন এই সংখ্যার লেখানোর পর কথায় লেখানোটা খুব সহজ হবে।